Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
নিউ টাউন সার্বজনীন দুর্গাপুজোর এবারে আকর্ষণ বাড়িয়েছে ছিয়ানব্বই ঘন্টা অবিরাম ধুনুচি নাচের অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল দায়িত্ব ছিল ইনফিনিক্স ব্র্যান্ডের ভারতের প্রথম গেমিং মোবাইল। আর অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী MANAMI GHOSH. করে মনামী ঘোষের ধুনুচি নাচ ঠাকুর দেখতে আসা প্রতিটি দর্শককে আকৃষ্ট করেছিল। ইনফিনিক্স গেমিং স্মার্টফোনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গিনেস বুক অফ রেকর্ডস। তাদের মতে ছিয়ানব্বই ঘন্টা এই ধরনের ধুনুচি নাচ সারা পৃথিবীতে এই প্রথমবার হতে চলেছে। ইনফিনিক্সের এই উদ্যোগে শুধু ধুনুচি নাচ দেখতে আসা নয়, যারা গেমিং মোবাইল পছন্দ করেন তাদের জন্যেও আছে বিভিন্ন ধরনের গেমিং ফোনের ডিসপ্লে। এই ডিসপ্লে দেখার জন্যও ছিল উপচে পড়া ভিড়। ইনফিনিক্স স্মার্টফোনের এই উদ্যোগকে অভিনন্দন জানিয়ে MANAMI GHOSH বলেন,
কি বলবেন এটাকে নিয়ে?
দারুণ একটা ইনিশিয়েটিভ। ধুনুচি নাচ তো মুখের কথা নয়, এবং ছিয়ানব্বই ঘন্টা ধরে ধুনুচি নাচে আগুন আছে, ধুনুচি নাচে ধোয়া, এই গরম, তার মধ্যে দিয়ে এই নাইনটি সিক্স আওয়ার্স চালিয়ে নিয়ে যাওয়া, এটা আমি বলবো যে ইনফিনিক্সের একটা দারুণ প্রয়াস।
আজকে কেমন এনজয় করলেন? দারুণ নাচলেন আপনি।
দারুণ এনজয় করেছি। নাচলে আমি নাচ আমি সবসময় এনজয় করি এবং আজকেও এনজয় করেছি। সবাইকে আমার তরফ থেকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। Thank you.
আর কি বলবেন ফিনিক্সের এই উদ্যোগকে কি বলবেন?
ওইটাই বললাম, খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ ফিনিক্স নিয়েছে। Thank you.
নিজের ফ্যান্সের জন্য কি বলবে?
হ্যাঁ,
নিজের ফ্যানদের যারা যারা ফ্যানদের জন্য কি খবর দেবেন, পুজোতে কি শুভেচ্ছা জানাবে?
ফ্যানদেরকে বলবো দারুণ করে পুজো কাটাও, হেলদি ভাবে পুজো কাটাও।
আর পুজো কিভাবে কাটবে এবার?
আমার পুজো এই যে বিভিন্ন রকম ভাবে কাটছে, যেদিন যেখানে যাচ্ছি সেদিন সেখানে মেতে যাচ্ছি, এটাই।
নতুন প্রোডাকশন হাউসের প্রমোশন।
এটা পরেরটা, চলো চলো।
চলো চলো।